বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর জন্য জীবন দিবে কে আছো নওজোয়ান? তাকবীর ছেড়ে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর জন্য জীবন দিবে কে আছো মুসলমান? নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। সিদ্দিক আলী ইন্টারন্যাশনাল মাদ্রাসা, হযরত মাওলানা মাহমুদুর রহমান কুয়াকাটা।
ও মুসলমান ইমানদার, ও যুবক, আমাকে একটু জবাব দেন, আজ যদি আমাদেরকে বিদ্যুৎ না দেওয়া হয়, হারিকেন জ্বালায় আমরা দিন কাটাবো, আমরা ময়দানে নামবো না প্রতিবাদ করার জন্য। থাকার জায়গা দিবেন না, গাছের নিচে 10টা ত্রিশ দিব, প্রতিবাদ করব না। খাবারের মূল্য বাড়ায়া দিবেন, দ্রব্য মূল্য আসমান পর্যন্ত নিয়ে যান, প্রতিবাদ করব না। তবে আমরা জানা দিতে চাই, এই বাংলাদেশের মুসলমান যে যেই দল করে না কেন, অন্তরে আল্লাহর জন্য, নবীর জন্য আলাদা জায়গা আছে না নাই? আমার নবীর খতমে নবুয়ত নিয়া কাদিয়ানীরা আজ একদিন আর দুই দিন না, যুগের পর যুগ আমার নবী শেষ নবী মানে না। সেই নবীর জন্য আমাদের জীবন উৎসর্গ, যেই মায়ার নবী উহুদের ময়দানে দাঁত ভাঙলো, সেই মায়ার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরাইলো, এমন মায়ার নবীর খতমে নবুয়তের উপরে যেই কাদিয়ানীরা কালেমা লেপন করছে, রাষ্ট্রীয়ভাবে শীঘ্রই কাফের ঘোষণা করতে হবে।
তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই। শাহজালালের তলোয়ার। নারায়ে তাকবীর।
মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাদিয়ানি, কাদিয়ানি, কাফের, কাফের, কাদিয়ানি, কাদিয়ানি, কাফের, কাফের। এ মুসলমান, একটা জিনিস মনে রাখবেন, নামাজ পড়েন, রোজা রাখেন আর যাই করেন, আকীদা ঠিক না থাকলে কোনো নামাজে লাভ নাই। আকীদা, মানহাজ, মাসলাক যদি ঠিক না থাকে, রোজা দিয়া লাভ নাই। আর মুসলমান, আপনার মায়ার, আমার মায়ার নবী বলছে, আমার বেশি মোহাব্বত না করলে মুমিন হইতে পারবি না। এ মুসলমান, নিজে নিজের উদাহরণ দেন। মা বাবারে গালি দিলে আপনার মেজাজ গরম, মা বাবারে কেউ আঘাত করলে রাস্তায় নেমে যান তাকে আঘাত করার জন্য। অথচ নবী বলছে, মা বাবার চেয়ে আমার দাম কোটি গুণে বেশি। মা বাবারে গালি দিলে গায়ে লাগে, নবীরে গালি দিলে যদি গায়ে না লাগে, পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। অন্তরটাকে আল্লাহর জন্য কোরবানি করে দাও, না হইলে এমন জান আমার আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ধারক বাহক, তিনি কাউকে পরোয়া করে ভয় করে কথা বলতেন না, দ্বীনের দাওয়াত দিয়ে দিতেন।